মাত্র ঘুম থেকে উঠেছি, এই তো এখন ফ্রেশ হবো, তারপরে নাস্তা বানাবো। আজকে আমি একটু ব্লগটা অন্যরকম ভাবে শুরু করতে যাচ্ছি, সো আশা করি সবার ভালো লাগবে। ওকে, স্টার্ট করছি তাহলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Suraya Nihas family ভ্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভ্লগটি। আজকে সারাদিন কী কী করলাম, কী রান্নাবান্না করেছি, কতটুকু ঘরের কাজ করেছি, সব কিছুই থাকছে আজকে ব্লগে। আশা করি সবার ভালো লাগবে। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে দিবেন। আর ভিডিওর কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা আজকে নতুন আছেন ভিজিট করছেন আমার চ্যানেল। তো সকালে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে একটু মানে তাড়াতাড়ি আজকে উঠেছি, তাই ভাবলাম ডাইনিং টেবিলটা আগে ক্লিন করে নেই। আসলে আমার অনেক দিন ধরে একটা রান্নার মানে ইউজ করতেছি, বিছানো ছিল। তো আমার যেহেতু ছোট্ট বেবি আছে, ও নষ্ট করে ফেলে, তাই আর নতুন কোনো কিছু বিছানো হয় না। তাই রান্নাটাকে উঠিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। যাদের নর্মালি এই টাইপের ফার্নিচারগুলোতে কিন্তু প্রচুর ময়লা পড়ে, প্রতিদিনই কম বেশি আমাদের ক্লিন করতে হয়। তো এমনিতেও আমার অনেক কাজ ছিল, ফ্রিজ ট্রিজ ক্লিন করব মানে তো আজকে ভাবছি ফ্রিজ আর ধরবো না, তাই ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আমি কিন্তু নিচটা অলরেডি ক্লিন করে ফেলেছি, মানে অনেকটা সময় লেগেছে আমার, ওই ফুটেজগুলো আর নেওয়া হয়নি। যেহেতু সকালবেলা নাস্তা বানাতে হবে, আমার হাজব্যান্ড আবার অফিসে চলে যাবে, সো একটু তাড়ার মধ্যে ছিলাম, তাই আর নিচে ক্লিন করেছি ওটা দেখাইনি, শুধু গ্লাসটা পরিষ্কার করছি। আমি আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শেয়ার করছি, মনে হয় আপনাদের ভালো লাগবে। আমাদের মেয়েদের কিন্তু এই কাজগুলো রেগুলারই করতে হয়, প্রতিদিনই একটু একটু করে মানে দেখা যায় ক্লিন করতে হয়, না হয় ময়লা জমে যায়। একদিন যদি আমি বন্ধ করি, পরের দিন দেখি হাত দিয়ে মানে দাগ কাটা যায়, এইরকম একটা অবস্থা হয়ে যায়। আমি যতটুকু পারি কাজটা শেষ করে চেষ্টা করি প্রতিদিনই ঘরে কাজ করার, বিশেষ করে ফার্নিচার ক্লিন করা, এটা তো প্রতিদিন থাকেই। তারপরে মাঝে মধ্যে একটু ডিপ ক্লিনও করতে হয়। আপনারা হয়তো আমার এই টেবিল রানারটা দেখে দেখে ক্লান্ত হয়ে গেছেন যে আমার কি একটাই রানার, কেন আমি সবসময় একটাই ইউজ করি। আপাতত আমার একটা রানারই আছে, মানে একটা আছে বলতে আরেকটা আছে, ওটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আর ওটা ইউজ করতে চাচ্ছি না, উঠিয়ে রেখেছিলাম। মার্কেটে যাওয়াও হচ্ছে না, তাই কেনা হচ্ছে না। অনলাইনে কয়েকবার ভেবেছি অর্ডার দিব, বাট অনলাইনে সবসময় তো মনের মতো হয় না, একটু কেমন যেন খুসখুস লাগে ভিতরে, যে পছন্দ মতো হবে কিনা, যেরকম দেখলাম ওই রকম হবে কিনা। এই জন্য অনলাইনে অনেকবার অর্ডার দিতে যেয়ে দেইনি, যে ভাবছি নিউ মার্কেট যাবো এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। দেন অবশ্যই টেবিল রানার কিনবো, তারপরে তো নতুন লুক দেখতে পাবেন। আপাতত আমার পুরান টেবিলটাই দেখেন আপনারা। আসলে গুছিয়ে রাখলে সব কিছুই সুন্দর লাগে, সেটা নতুন হোক আর পুরাতন হোক। আপনি একটা খাবারই খাবেন, সেটা পান্তাভাতই হোক না কেন, যদি পরিবেশনটা সুন্দর থাকে দেখবেন খুব ভালো লাগে, কিন্তু মনে হয় খাবারের তৃপ্তিটাই অনেক বেড়ে যায়। আমার মনে হয় ঘরের কাজগুলোও সেম একই রকম, একটু যদি গুছিয়ে রাখি সেটা পুরাতন জিনিসই হোক না কেন দেখতে কিন্তু ভালো লাগে। তো অনেকটা সময় চলে গিয়েছে, আমি নাস্তা বানাতে চলে আসছি। এখানে চার পানি বসিয়ে দিয়েছি, আর একটা ডিম নিয়েছি, কয়েক চামচ চিনি নিয়েছি। এটা দিয়ে আমি হচ্ছে ব্রেড ব্রেডটাকে ভেজে নেব। এইভাবে কিন্তু ব্রেডটা ভাজলে ভীষণ মজা লাগে খেতে। আমার যারা মিষ্টি আপুরা আছো তারা এইভাবে কখনো খেয়েছো কিনা বা খাও কিনা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। চিনির সাথে আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনিগুলো গলে যায়, গলা পর্যন্ত আমি ফেটিয়ে নেব। দেন এটাকে আমি ব্রেড দিয়ে জাস্ট তেলের মধ্যে ভাজবো। এটা কিন্তু আমার ভালো লাগে, শর্টকাট একটা মজার খাবার কিন্তু। তো আমি একটু তাড়াহুড়াই করছিলাম, আমার হাজব্যান্ড যেহেতু ফ্রেশ হয়ে গিয়েছে, মানে ও রেডি হয়ে যাবে, বের হবে, তো ও রেডি হওয়ার আগেই ওকে নাস্তা দিব। গত দুই দিন ওকে আমি একদমই নাস্তা দিতে পারিনি। অ্যাকচুয়ালি আমি রাতে ঘুমাতে পারছি না, শরীরটা বেশি ভালো নেই, দেখা যায় ঘুমাতে ঘুমাতে চারটা বেজে যায়, তাও আমার ঘুম আসে না, বসে থাকি, দাঁড়িয়ে থাকি, হাঁটি, আমি জানি না কেন যেন আমার ঘুম পাচ্ছে না। শরীর খারাপ এটার জন্য হয়তো, বা আমার হাজব্যান্ড বলতেছে তুমি হয়তো বেশি দুশ্চিন্তা করো তাই তোমার ঘুম হচ্ছে না। দেন দেখা যায় ওকে নর্মালি চা খেয়েই ও চলে যায়। তো আজকে আমি মানে গতকালকে নিয়ত করেই রেখেছিলাম যে আজকে আমি তাড়াতাড়ি উঠবো। দুই দিন ধরে খুব ভালো করে ওকে নাস্তা দিতে পারছি না, খুব খারাপ লাগছিল, বেচারা শুধু দেখা যায় অল্প কিছু খেয়েই চলে যায়। দেন আজকে এই তো আমি তাড়াতাড়ি উঠে আমার মোটামুটি কাজ টাজ গুছিয়ে নিয়েছি, নাস্তাও বানাচ্ছি। জাস্ট ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, এখন এটাকে একটু ফ্রাই করে নিব। এভাবে কিন্তু ব্রেডটা খেতে খুব ভালো লাগে। আমি যখন হোস্টেলে ছিলাম, হোস্টেল লাইফে এটা আমার প্রধান খাবার ছিল। তখন তো দশ টাকার ছোট্ট একটা ব্রেড পাওয়া যেত, ওটা দিয়ে আমার দুই দিন হয়ে যেত। একটা ডিম দিয়ে এইভাবে মানে ভাজি করে খেয়ে নিতাম, ভীষণ মজা লাগতো। তো অনেকদিন ধরে এই খাবারটা ট্রাই করা হচ্ছে না, ভাবলাম আজকে একটু ট্রাই করি। আমার হাজব্যান্ডেরও কিন্তু এভাবে পছন্দ। এই খাবারটার নাম কি দেওয়া যায় বলেন তো? আমি আসলে বুঝতে পারছি না এটার নাম কি দিব, ব্রেড এগ রুটি নাকি এগ ব্রেড রুটি, কিছু একটা হবে। যাই হোক, বানিয়েছি, খেয়ে নেই। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, লাইক করতে ভুলে গিয়েছেন, তারা একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করবেন। আর যারা আজকে প্রথম ভিজিট করছেন আমার চ্যানেলটা, আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো আমাদের তো সকালে চা ছাড়া চলেই না। এদিকে হচ্ছে আমি টোস্ট নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। এদিকে আমি গ্লাসে গ্লুকোজ নিয়েছি। গ্লুকোজ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। গ্লুকোজ কিন্তু একটা সুগার, মানে সরল একদম সাদা পানির মতো, যাকে মনোস্যাকারাইড হিসাবে শ্রেণীবদ্ধকরণ করা হয়। গ্লুকোজ কিন্তু আমাদের শরীরে প্রাথমিক শক্তির যে উৎস সেটা পূরণ করে থাকেন। গ্লুকোজ থেকে কিন্তু আমরা ভিটামিন ডিও পেয়ে থাকি। সকালের শুরুটা যদি এক গ্লাস গ্লুকোজ দিয়ে হয় তাহলে কিন্তু মন্দ হয় না। এদিকে আমি হচ্ছে চাও বানিয়ে নিয়েছি টোস্ট দিয়ে খাওয়ার জন্য, আর ছিল হচ্ছে বিস্কিট কলা দিয়ে খাওয়ার জন্য। আর যেই ব্রেডটা আমি বেজে নিয়েছিলাম ডিম চিনি দিয়ে, ওটাও আছে। তো এই তো আজকে ছিল আমাদের সকালে সিম্পল নাস্তা। আমার বেবি এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে। এই তো আমার হাজব্যান্ড চলে এসেছে খাওয়ার জন্য, আমরা দুজন এখন নাস্তা করব। তো খাওয়া দাওয়া শেষে আমার হাজব্যান্ড তো অফিসে চলে গিয়েছে। আমার বেবিটা কিন্তু এরই মধ্যে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি। দেন ও খেলছে আর আমি কাজ করছিলাম। তো আমাকে বারবার বলছিল মাম্মি আমাকে একটুখানি আইসক্রিম দিবে, একটু আইসক্রিম খাবো। আজকে কিন্তু একটু গরমও ভালোই পড়েছে, তাই এই তো আমার বেবিকে অল্প একটু আইসক্রিম দিয়েছিলাম। তো আমার যেহেতু এখনও বেশ কাজ বাকি আছে, আমি বললাম মাম্মি তুমি খেয়ে নাও, আমি ওই রুমটা গুছিয়ে নেই, তো তারপর আমি এই রুমটা গুছাবো, তুমি কার্টুন দেখো আর খাবারটা খেয়ে নাও। তো এদিকে আমি রুম টুম গুছিয়ে রান্না করতে চলে এসেছি।
তো আজকে আমি সিম্পল রান্নাবান্না করব, তার জন্য সবজি কেটে নিচ্ছি। প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে আমি জাস্ট দুই টুকরা করে পানিতে ভিজিয়ে নেব, কারণ পেঁয়াজ কাটলে সবসময় আমার চোখ দিয়ে পানি পড়ে, খুব জ্বালা করে চোখে। তাই আমি পেঁয়াজটা আগেই প্রথম দুই ফালা করে ভিজিয়ে রাখি যাতে আমার শর্টকাট হয়ে যায়। আর এদিকে আমি করলা ভাজি করব আজকে। করলাটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা অবশ্য করলা না, এটা মেবি উস্তা বলে, একদম ছোট ছোট ওইগুলা। হ্যাঁ, এটাকে উস্তা বলে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এই তো আমি এখন যেহেতু ভাজি করব ওটা কেটে নিচ্ছি, দেন আমি আস্তে আস্তে সব কিছু কেটে নেব। বাই the way, আজকে আমি করলাটা আলু দিয়ে ভাজি করব। নর্মালি দেখা যায় আলু দিয়ে ভাজি কিন্তু খেতে ভালোই লাগে, আমার ভীষণ ভালো লাগে। আমি তো পারলে সব তরকারির মধ্যে আলু দিয়ে দেই, আমার আলু ভীষণ পছন্দ। বাট আমার হাজব্যান্ড মাঝে মাঝে রাগ করে যে তুমি কি আলু ছাড়া কিছুই খেতে পারো না। অবশ্য ও অত বেশি আলু পছন্দ করে না। তো এদিকেই তো আমার ডাল আগেই বসিয়ে দিয়েছিলাম, কাটাকাটি করার সময় আমার ডালটা অলরেডি হয়ে এসেছে। আর আমি এখন করলা ভাজি করবো। এখানে আমি শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। আমার দাদু এভাবে করলা ভাজি করে, আমি কখনো শুকনা মরিচটা দেই না নর্মালি, কারণ যেহেতু অ্যাসিডিটির প্রবলেম হয়, আমার হাজবেন্ডেরও সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু আমারও আছে, তাই শুকনো মরিচটা আমাদের খুব একটা খাওয়া হয় না। তো আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে আমি শুকনো মরিচ যেহেতু একটা দিয়েছি তাই কাঁচা মরিচ দুইটা বা তিনটার নিচে দিব না। আমি ঝাল খুবই কম খাই, ঝাল একদমই খেতে পারি না। আমি হচ্ছে মিষ্টি পাগল মানুষ বলতে পারেন, মিষ্টি খাবার আমার ভীষণ পছন্দের। তো আমার করলাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি মানে চুলাটা চেঞ্জ করে নিলাম, কারণ এই পাশ দিয়ে আমি কাজ করছি। আর বেসিনে যদি দেখা যায় যে একটু ধোয়া টোয়া করা হয়, এই পাশের চুলাটা দিলে পানি চলে আসে ছিটে, তাই আর দিলাম না, চুলাটা চেঞ্জ করে নিলাম। এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি, ডালটা আমার অলরেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিব। দেন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে কিছু তেল দিয়ে গরম করে নিব, কারণ আমি আজকে মাছটা ভাজি করে রান্না করব। আজকে রুই মাছ রান্না করব। ভাজি হওয়ার মাঝখানে কিন্তু আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে তারপরে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো এই তো মাছটা দিয়ে দিব এখন, আমার প্যানটা গরম হয়ে গিয়েছে। আর অনেক দিন ধরে না আমি প্যানটা ইউজ করতেছি, অনেক দিন বলতে প্রায় ছয় বছর হয়ে যাচ্ছে, বাট এটা দিয়ে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো মাছ ভাজির সাথে সাথে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছিলাম সাইডের চুলা, যেহেতু এখন আর ধোয়া টোয়ার কাজ শেষ হয়ে গিয়েছে তাই এই চুলাটাও আমি কাজে লাগিয়ে দিয়েছি। মাছ হচ্ছিলো এদিকে। আর হচ্ছে আজকে আমি মাছটাকে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। প্রথমে যেটা বললাম, আলু খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার বেবিও কিন্তু মাশাআল্লাহ আলু পছন্দ করে, এক পিস বা দুই পিসও খাবে। বেসিক্যালি এখন ওর জন্যই আলু দেয়া হয়, এখন আর আমি অপশনাল হয়ে গিয়েছি, আমার বেবিটা এখন মেন পার্ট। তো এই তো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এদিকে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি একটু ভাজা জিরা গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে নিয়ে দেন নামিয়ে নেব। তো আমার রান্না তো হয়ে গিয়েছে। আমার বেবিকে আমি প্রতিদিনের মতো আজকেও আগে খাইয়ে দিব।
তো এই তো আমি সব কিছু টেবিলে এনে রাখছিলাম। ভাতটা চুলার উপরে রেখেছি, কারণ গরম চুলার উপর থাকলে নিচটা শুকিয়ে যায় ভাতের, আর না হয় দেখা যায় পাতিলের নিচের ভাতগুলো একটু ভেজা ভেজা থাকে, তাই চুলার উপরে ছিল। আমি যেহেতু এখন খাচ্ছি না, দুপুরবেলা আসলে ওইভাবে ঘটা করে খাওয়া হয় না, যেহেতু আমার হাজব্যান্ড থাকে না। আমি ম্যাক্সিমাম সময় একটা প্লেটের মধ্যে উঠিয়ে সব কিছু নিয়ে বসে খেয়ে ফেলি। মাঝে মধ্যে তো দুপুরে খাওয়া হয় না, আমার বেবিকে খাইয়ে দিয়ে ওর প্লেটে যতটুকু থাকে ও তো আর খেতে পারে না পুরোটা, ওটাই আমি খেয়ে নেই। এদিকে আমি খাবার নিয়ে আসছি, আর সে দেখেন রুমটাকে কি করছে। আমি কিন্তু রান্না করার আগেই সব গুছিয়ে রেখে গিয়েছিলাম। আমার লক্ষ্মী বাচ্চাটা খেলে সব কিছু একদম এলোমেলো করে রাখছে। সে ভাত খাবে না, বায়না করছিল আমাকে অন্য কিছু খাওয়াও মাম্মি, এখন ভাত কেন খেতে হবে। দেন বেবিকে খাইয়ে আমি খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর হচ্ছে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ডই তো অনেকগুলো বাজার নিয়ে আসছে। আমি বলেছিলাম দুই রকমের সবজি আনতে, সে টাটকা সবজি পেয়ে কত সবজি নিয়ে আসছে। এগুলো আসলে কতদিনে খাবো জানি না। আমার হাজব্যান্ড যেহেতু মানে বাসায় থাকে না, রাতেই শুধু খাওয়া হয়, আর আমি তো একদম বাচ্চাদের মতো খুবই অল্প খাই। তো আমাদের দেখা যায় অল্প অল্প রান্না করলেই হয়ে যায়। এই সবজিগুলো দিয়ে আমাদের কিন্তু এক সপ্তাহের বেশি হয়ে যাবে। সবজিগুলোর মধ্যে অনেক পানি ছিল, মানে ভেজা ছিল, তো আমি একটু সব ঢেলে রাখছি যে ফ্যানের বাতাসে একটু শুকিয়ে ফ্রিজে রেখে দিলে অনেকদিন ভালো থাকে সবজিগুলো। আর আমার বেবির জন্য একটু ফলও এনেছিল, এদিকে আপেল আছে, কমলার মানে হচ্ছে পোলটা আমি খুঁজেই পাচ্ছি না, দেখি ওইদিকে নিয়ে বাবা মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর কিছু স্যালাইনও নিয়ে আসতে বলছিলাম, যেহেতু গরম মাঝে মধ্যে স্যালাইনে পানি খাওয়া দরকার, দুপুরবেলা প্রচুর মানে ঘেমে যাই, তখন এটা কিন্তু বেশ কাজে লাগে। তো এই তো আমি আমার ফার্স্ট এড বক্সে নর্মালি এই জিনিসগুলো রেখে দিই, কারণ এগুলো তো সচরাচর প্রয়োজন হয় না আমাদের। তো এই তো সব কিছু গুছিয়ে রাখছি। আর এখানে ছোট্ট দুই প্যাকেট গ্লুকোজও ছিল। দেন এটাকে রেখে দিয়ে আমি হচ্ছে মরিচের বোটাগুলাকে অফ ক্যামেরায় সব করে নেব, এখন আপাতত করছি না। আর ওইদিকে হচ্ছে কমলা খেয়ে তারাই তো দিয়ে গিয়েছে আমাকে বাকি অংশ যা ছিল। তো আমি ফলগুলোকেও ঝুড়ির মধ্যে ঢেলে রেখে দেবো, কারণ সবগুলো যেহেতু ফ্রিজে রাখবো, নর্মালি এইভাবে রাখলে তো আর বেশি ভালো থাকে না। অবশ্য ফরমালিন দেওয়া ফল কিন্তু অনেক দিনই থাকে, এমনিতেও ভালো থাকে। তো সন্ধ্যার পরের সময়টা দেখা যায় বাজার টাজার গুছাতে গুছাতে অনেকটা সময় লেগে গিয়েছিল আমার। তো আমি আর ভিডিও নেইনি আজকে। কেমন হয়েছে ব্লগটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবে।